আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব আসলে এটা হচ্ছে ন্যাশনাল বোর্ড রেভিনিউ, মানে আয়কর, যে আয়করের যে এনবিআর আছে বাংলাদেশের রাজস্ব বোর্ড, এটা একটা সার্কুলার। এখানে আসলে দুইটা সার্কুলার আছে, একটা হচ্ছে 13ই নভেম্বর শেষ হয়েছে, আর একটা আছে এখন শুরু হয়েছে, এটা হচ্ছে আপনার 17ই নভেম্বর শেষ। এটা যদি আমরা ডাউনলোড করি তাহলে আসলে দেখতে পারবো ডাউনলোড হইতেছে। এটা ডাউনলোড হওয়ার পরে এই যে এনবিআর ফাইনাল, এটা ডাউনলোড হইতেছে। আমি পুরো লাইভটি আপনাকে দেখাই, দেখতে থাকুন। আসলে কোনো বিষয় দেখতে হলে আপনাকে ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে পুরোপুরি দেখতে হবে, নাহলে আসলে কিছুই বুঝতে পারবেন না, মেসেজটি সঠিকভাবে জানতে পারবেন না। এটা আসলে ডাউনলোড হলো। এটা আমি যদি এখন ওপেন করি তখন আমি দেখতে পাবো যেখানে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় রাজস্ব বোর্ড। এটা হচ্ছে এখানে লোক নেবে, লাগছে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবে: কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক, অফিস সহকারী cum computer, data entry control operator, এই পাঁচটা পদে লোক নেবে। এখানে লেখা আছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই যে এখানে লেখা আছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার অপারেটর নেবে গ্রেড 14, 14 জন। এখানে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, মানে একটা বিশ্ববিদ্যালয় থেকে সে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার অভিজ্ঞতা অবশ্যই 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতিসহ লিখতে হবে। উচ্চমান সহকারী 22টি, এটা আসলে 25 শব্দ, ইংরেজি 30 শব্দ এভাবে লিখতে হবে। এটা নেবে 35টি। এটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, এটা হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল। আমি আসলে সংক্ষিপ্ত করে দেই। আবেদন করার জন্য যত চাকরির আবেদন আছে গভর্নমেন্ট এই টেলিটকের মাধ্যমে যেগুলো করা হয় সবগুলোর ক্ষেত্রেই রোল নাম্বার, পাশের সন এবং পয়েন্ট এগুলোই গুরুত্বপূর্ণ। কিন্তু কিছু লাগে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার লাগে, কারণ কিছু কিছু জিনিসে রেজিস্ট্রেশন নাম্বার অ্যাড করা লাগে। এক কপি ছবি লাগবে আর একটা স্বাক্ষর লাগবে। আর এই পদের ফি হচ্ছে 223 টাকা। এটা আসলে 17ই নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট।